HELLO বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমরা যখন bus simulator indunasia গেমটাকে ডাউনলোড করি প্লে স্টোর থেকে, তো তখন আমাদের এটি ইন্দোনেশিয়া বাস থাকে। তো এটাকে কীভাবে আপনারা বাংলাদেশি বাসে রূপান্তর করবেন, সো এটাকে আমি স্ক্রিন পাল্টানো আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কোথায় কী হলো, তো কিছু বুঝতে পারেন না। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মোর অপশন দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে, এখানে মোর অপশনটি দেখাচ্ছি, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। মোর অপশন ক্লিক করার পর নিচে আরেকটি মোর অপশন দেখাচ্ছি, এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন লিঙ্ক, যেখানে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গুগল ড্রাইভ দেখাচ্ছি, এই গুগল ড্রাইভে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তো এখন দেখাচ্ছি স্ক্রিনটা, এই স্ক্রিনটাকে আমাদের ডাউনলোড করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তোমাদের এটি একটু ওয়েট করার পর দেখতে পারবেন ডাউনলোড হয়েছে, শুরু হচ্ছে। তো কিছুক্ষণ পর দেখতে পারবেন এটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমার একটু সময় নিচ্ছে, নেট কমে, এখন ডাউনলোড হয়ে গেছি। ডাউনলোড হওয়ার পর একটু ব্যাক আসবেন, ব্যাকে আসার পর আবার ব্যাক আসবেন। ব্যাকে আসার পর আপনার যে bus simulator indunasia গেমটি, সেটিকে ইনস্টল করে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটি গেমটি লগ ইন হচ্ছে। তো গেমটি লগ ইন হওয়ার পর আমাদের গেমের ভিতর নিয়ে যাবে। তো বন্ধুরা, গেমের ভিতর নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি bus simulator indunasia যে বাসটি এখানে দেখাচ্ছে ইন্দোনেশিয়ার বাস। তারপরে গ্যারেজ অপশন, এই গ্যারেজ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে এই থ্রি লাইনের একটি আইকন, এখানে একটা ক্লিক করার পর তো আপনাদের কী করতে হবে, উপর থেকে একটি টান দিয়ে আপনাদের অটো রিটার্ন এটাতে একটা ক্লিক করলে আপনাদের সহজ হবে বাসের স্ক্রিনটা পাল্টাতে। তো এটি দেওয়ার পর আপনারা যে ব্রাউজ লাইব্রেরি দেখাচ্ছি, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিভাইস গ্যালারিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি লাইনে যে বাসের দেখাচ্ছি এই এলাকাতে একটা ক্লিক করার পর ইমেজ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশন ক্লিক করেন। আপনারা না পেয়ে থাকলে একটু খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর আমি যে স্ক্রিনটা ডাউনলোড করেছি সেটা এখানে প্রথমে চলে এসেছি। তো এটা ক্লিক করার পর একটু পরেই দেখতে পারবেন স্ক্রিনটা এখানে সেট হয়ে গেছে। তো সেট হয়ে যাওয়ার পর আপনাদের এখন কী করতে হবে, এখানে হাই রেজুলেশন এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পর নিচে অ্যাপ্লাই বাটন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফ্রি করতে পারেন কিংবা টাকা দিয়ে করতে পারেন। যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য আমি টাকা দিয়ে করে নেব। তো বন্ধুরা, আমি টাকা দিয়ে করে নিলাম। একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন হয়ে গেছি। এখানে একটু ঝাপসা দেখাচ্ছি, যখন আমি ব্রেকে দেখাবো তখন বাসের স্ক্রিনটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ব্রেকে এসে আপনাদেরকে দেখাচ্ছি, যখন আমি ব্রেকে তো এখানে দেখতে পাচ্ছেন বাসের স্ক্রিনটা একদম নতুনের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ধন্যবাদ সকলকে।